সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমানে ডাইলে চাইলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে অত বড় নৌকাটা ডুবাই নেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার ওই যে মিক্সির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। কেন অবমাননা করতে হয়? কেন তাহে?
আচ্ছা, যে আপনারা পায়ে রিক্সা চালান, অটো রিক্সা,
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুরবেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না। এই সরকার আনতে যাই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আবার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ, ও অবশ্যই করবো। যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। আর এই 3 বছর ভিতরে মাইনে মা বোন ইয়া তাই না নেয় ওই সে আবার এই যে চিন্তাবাদী করা স্বপ্নে দেখা মানুষের ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশে শেখ হাসিনারে চাই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ওরা কারা? আমরা সাধারণ মানুষ যদি নিষিদ্ধ না চাই, ওরা কারা? দুই দিনে টুকাই মুকাই এরা কারা? এই যারা নিষিদ্ধ করার কথা বলার বাবি তো আমরা জন্ম হয় নাই। এক মুজিবুর সাহেব যখন দেশ স্বাধীন করেছে, জিয়াউর রহমানেরও ভূমিকা ছিল, তখন তো যারা নিষিদ্ধ কথা বলে ওর বাবি জন্ম হয় নাই। এরা তো আজকে এই কথাগুলো বলে মনে করেন যে বাংলাদেশকে মনে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য মনে করেন এরা এই তাল তুলছে। আজকে দেখেন যারা মনে করেন 150 টাকা 100 টাকার গেঞ্জি পরি মনে করেন আগে যারা বেড়েছে, ওরা মনে করেন আজকে একটা সমাবেশ হয়েছে, সেদিনকে দেখেন এই যে নাগরিক কমিটি যারা, এই যে বাটপার যারা, এই যে আপনার এই যে নাহিদ খান, তারপরে আপনার এই যে হাসনাত আবদুল্লাহ খান, সারজিস আলম খান, এই বাটপার এরা দেখেন সেদিনকে মানিকের যে মনে করেন সভা করলো, জনসভা করলো, 200 কোটি টাকার মতো খরচ করেছে। এই টাকা কি ওর বাপে?
অবস্থা, গরু চোর, মাগি খুর সব বাইরে গেছে, বুঝছেন? এমন অবস্থা হয়েছে যে আমরা রাত 8টা 9টার পর চোর ওঠে, খালি চোর আর হিরণসি, মনে করেন মোবাইল থাবাই নেয়, পেসেঞ্জারের হুড উঠাই দেয়, তারপরও জান বাঁচে না। কালকে আবার ইফতারে 10 মিনিট আগে আমার 150 টাকা ভাড়া মাইরাই ঠিক গেছে, আমি কামছি মনে করেন। এমন অবস্থা, দেশে গরু চুরি শুরু হয়ে গেছে, ছিনতাই শুরু হয়ে গেছে। 8টা 9টার পর মানুষ বাইরে না দেশে। এই ঢাকা শহরে ফইরি ভিক্ষা পায় না, ঢাকা শহরে ফইরি ভিক্ষা পায় না।
এটা 10 জনের ইয়া ক্ষতি হয়েছে, এটা কেউ লাভ হয় নাই, 10 জনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছরও এটা পূরণ হবে না।